তাপসী আমি তোমায় ভালোবাসি তুমি আমার জীবনের সব তাই বুঝি জানো দাদা সেটি ঘুমিয়ে ঘুমিয়ে তাপসী তাপসী করে চিৎকার করে উঠল তারপর আমি অগ্নি মাথায় বেশ করে জল ঢেলে দিলাম ব্যাস সব ঠিক হয়ে গেল সত্যি বৌদি ছেলেরা প্রেমে পড়লে একেবারে পাতাল মাছের মতো হয়ে যায় লড়তে চড়তে পারে না আমার সঙ্গে গল্প করতে বিরক্ত বোঝাচ্ছে সে তো হবেই তুদের সাত কি আর কখনো থামাবো ভাই থামাবো কেন বৌদি দাদা যখন

কাউকে একবার আপন করে নিলেই তাকে আর শত চেষ্টাতেও পর করা যায় না বদি পর করা যায় না